নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই groho dorpon চ্যানেলে। আজ আমরা আলোচনা করব শনির সাড়ে সাতি আসলে কি, কেন হয়, এর প্রভাব কেমন হয়, আর এর থেকে রক্ষা পাওয়ার উপায় বা কী। আপনি যদি মনে করেন আপনি অনেক চেষ্টা করেও সফল হচ্ছেন না, বারবার বাধা আসছে, তাহলে হতে পারে আপনি শনির সাড়ে সাতির সময় পার করছেন। তো চলুন শুরু করি। শনি নবগ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতির গ্রহ। তাকে বলা হয় শাস্তিদাতা এবং কর্মফলের বিচারক। আপনি যেমন কর্ম করবেন শনি তেমন ফল দিয়ে থাকেন, ভালো কিংবা খারাপ। সাড়ে সাতি বলতে বোঝায় যখন শনি গ্রহ আপনার জন্মরাশির আগের রাশি, জন্মরাশি এবং পরের রাশিতে মোট 7.5 বছর ধরে অবস্থান করে সেই সময়কে। শনি জন্মরাশির আগের রাশিতে প্রবেশ করে তখনই শুরু হয় প্রথম ধাপ। এই সময় পারিবারিক সমস্যা, পিতামাতার অসুস্থতা অথবা বাসস্থান পরিবর্তনের প্রয়োজন হতে পারে। মনে হবে চারপাশে চাপ বাড়ছে, এটা মূলত মানসিক প্রস্তুতির সময়। দ্বিতীয় ধাপ, এই ধাপটি সবচেয়ে কঠিন, কারণ শনি তখন সরাসরি জন্মরাশিতে থাকে। এই সময় আর্থিক লোকসান, চাকরিতে সমস্যা, কোর্ট কাছারি, বিশ্বাসঘাতকতা, স্বাস্থ্য ভেঙে পড়া এসব ঘটতে পারে। এই সময় মানুষ নিজেকেই প্রশ্ন করতে থাকে, আমি এত খারাপ কি করলাম যে এমন হচ্ছে। তৃতীয় ধাপ, শেষ ধাপে শনি জন্মরাশি পরে থাকে। এই ধাপে আগের কষ্টের কিছুটা ফল পাওয়া শুরু হয়। যদি সৎভাবে ধৈর্য ধরে থাকেন তবে এই সময় থেকে উন্নতির পথ খুলে যায়। শনি কোনো দুষ্ট গ্রহ নন, তিনি গুরু, যিনি মানুষকে নিজের ভুল বুঝিয়ে দেন যাতে তারা ভবিষ্যতে উন্নতি করতে পারে। আধ্যাত্মিকভাবে শনির সাড়ে সাতি হচ্ছে আত্মশুদ্ধির সময়কাল। শনি আপনাকে থামিয়ে ভাবতে শেখায় আপনি জীবনে কোথায় যাচ্ছেন, আপনার আচরণ, সম্পর্ক, কর্ম সব কিছু কি সঠিক। এই সময় নিজের ওপর নিয়ন্ত্রণ রাখা, অহংকার ছেড়ে দেওয়া এবং ধৈর্য ধরা সবচেয়ে বড় প্রতিকার। অনেকেই নিচের ভুলগুলি করেন যা সমস্যা আরও বাড়িয়ে দেয়। আত্মবিশ্বাস হারিয়ে ফেলা, অভিনয় করে ধর্মকর্ম করা শুধু মুক্তির আশায়, দোষ দিয়ে দেওয়া পরিবার, গ্রহ, এমনকি ঈশ্বরকেও, ভুল জ্যোতিষীর পরামর্শে অমূলক রত্ন ধারণ করা। শনি পরীক্ষায় ফেলতে পারে, কিন্তু লড়াকু মনের মানুষকে তিনি শেষ পর্যন্ত পুরস্কৃত করেন। সাড়ে সাতির প্রভাব কমাতে নিচের নিয়মগুলি আপনারা মেনে চলুন। প্রতিদিন ওং সং শনেশ্বরায় নমঃ এই মন্ত্র 21 বার জপ করুন।
দরিদ্রকে দান করুন, বিশেষ করে তিল, লোহা, কালো কাপড় ইত্যাদি। প্রতি শনিবার সরিষার তেলে প্রদীপ জ্বালান শনিদেবের উদ্দেশ্যে। পিপল গাছে জল দিন, 7বার প্রদক্ষিণ করুন। হনুমানজির নাম জপ করুন এবং নীলা ধারণ করতে পারেন, তবে জ্যোতিষীর পরামর্শ ছাড়া নয়। বন্ধুরা, শনির সাড়ে সাতি একটি আত্মশুদ্ধির সময়। এই সময় আমাদের পরীক্ষা নেয় আমাদের ধৈর্য, বিশ্বাস আর পরিশ্রম নিয়ে। সাহস ও সততার সঙ্গে এই সময় পার করবেন, শনি তাদের জীবনে স্থায়ী সাফল্য নিয়ে যান। তাই ভয় না পেয়ে নিয়ম মেনে চলুন, সফলতা আপনারই হবে। আপনারা যদি ভিডিওটি উপভোগ করেন তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর মনে রাখবেন, প্রতিদিন একটু ভালো কাজ, একটু জ্ঞান অর্জন জীবনের গ্রহ পাল্টে দিতে পারে। তো ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য।